আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমরা আলোচনা করব প্রতি সপ্তাহে চাকরির সংবাদ পত্রিকা থেকে আমরা কতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো সেই পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর ভিডিওটা দেখে যদি অল্প হলেও উপকৃত হন তাহলে চ্যানেল ও পেজটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। তো আজকে আমরা আলোচনা করব 19শে এপ্রিল 2024 তারিখে শুক্রবার যে সাপ্তাহিক চাকরি পত্রিকা, সেই পত্রিকা থেকে আমরা কতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তো সেই পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। তো দেখেন, তো প্রথমে বিজ্ঞপ্তিটা কি দেওয়া আছে, সিভিল সার্জনের কার্যালয় বরিশালের প্রথম বিজ্ঞপ্তি, 100 জন লোক নিবে এখানে সিভিল সার্জন কার্যালয় বরিশালে। এখানে বিভিন্ন পদে নেবে, টোটালি পরিসংখ্যানবিদ, কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, হ্যাঁ, স্বাস্থ্য সহকারী এবং স্টোর কিপার, ড্রাইভার এবং ল্যাব অ্যাটেন্ডেন্ট। হ্যাঁ, এই পদগুলোতে তারা 100 জন লোক তারা নেবে এবং বিস্তারিত আপনারা জেনে শুনে অবশ্যই নিজ দায়িত্বে আবেদনটা করে ফেলবেন। তারপর দ্বিতীয় যে নিয়োগ, বাংলাদেশ নৌবাহিনীতে 429 জন লোক নিবে, নাবিক এমওডিসি, হ্যাঁ, 2024 ব্যাচে শুধুমাত্র অনলাইন আবেদন প্রযোজ্য। এখানে তারা ডিইউসি সিমেন, হ্যাঁ, এবং কমিউনিকেশন টেকনিক্যাল পুরুষ, মেডিকেল পুরুষ, পেট্রোলম্যান, রাইডার, স্টোর, এমওডিসি নৌ পুরুষ, কুক ও স্টুয়ার্ড পুরুষ এবং স্টোপাস পুরুষ এবং হ্যাঁ, এই পদগুলো তারা টোটাল 429 জন লোক নেবে। এখানে শিক্ষাগত যোগ্যতা এবং বিস্তারিত এখানে দেওয়া আছে, আপনারা বিস্তারিত জেনে শুনে আবেদনটা করে ফেলবেন। আরেকটা কথা শুনুন, আমি এই যে এখানে যে বিজ্ঞপ্তিগুলো দেওয়া আছে প্রত্যেকটা বিজ্ঞপ্তির আলাদা আলাদা ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে। আপনারা যদি চান আশা করি আমার চ্যানেলে প্রত্যেকটা ভিডিও বিজ্ঞপ্তির আলাদা আলাদা ভিডিও দেখে আসতে পারেন। তো এরপরে যে বিজ্ঞপ্তিটা সেটা কি, সাউথ ইস্ট ব্যাংক লিমিটেড, এখানে অ্যাসোসিয়েট ম্যানেজার পদে লোক নিয়োগ করবে। এরপরে দেখেন কর কমিশনের কার্যালয়, কর অঞ্চল 1, চট্টগ্রাম, এখানে 34 জন লোক নেবে। কম্পিউটার অপারেটর, সাটলিপিকা কাম কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী এবং সাটো মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদগুলোতে তারা টোটালি 34 জন লোক নিয়োগ করবে। এরপরে বিজ্ঞপ্তিটা কি, রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদে তারা 58 জন লোক নিবে, কোল্ড চেইনম্যান, টেকনিশিয়ান এবং স্টোর কিপার, পরিসংখ্যানবিদ, স্বাস্থ্য সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ড্রাইভার, হ্যাঁ, এই পদগুলিতে তারা টোটাল কজন নেবে, টোটাল তারা 58 জন লোক নিয়োগ করবে। তারপরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে তারা 89 জন লোক নেবে, 90 জন ট্রাফিক হেল্পার পদে ক্যাজুয়াল বিভাগ 1, 90 জন লোক নেবে এবং পার্বত্য জেলা পরিষদ খাগড়াছড়ি এখানে 20 জন লোক নিয়োগ করবে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, cashier, driver, tractor, power tiller driver পদে এবং স্পেসার মেকানিক পদে, অফিস সহায়ক পদে টোটাল তারা 20 জন লোক নিয়োগ করবে। তারপরে কি, সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি 2, এখানে তারা 3 জন লোক নেবে।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে 35 জন এবং ডাক ও টেলিযোগাযোগ বিভাগে 16 জন লোক নেবে। তারপরে উপজেলা স্বাস্থ্য ক্লিনিক 1332 জন। হ্যাঁ, এই পদগুলোতে আপনারা অবশ্যই দেখে শুনে কিন্তু আবেদন করবেন। এগুলোতে যেমন এই যে গ্রামীণ ফোনে 4G network, এগুলোতে কিন্তু আসলে আপনারা দেখে শুনে, হ্যাঁ, খোঁজ খবর নিয়ে তারপরে কিন্তু আবেদনগুলো করবেন। তারপরে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে 24 জন এবং সহকারী কর্মচারী কমিশন কল্যাণ সমিতির অফিস সহায়ক ও চিকিৎসা কেন্দ্রে 26 জন, সিলেট MAG Osmani মেডিকেলে 11 জন এবং সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগে 4 জন। প্রত্যেকটা নিয়োগে কিন্তু আপনারা নিজ দায়িত্বে দেখে শুনে খোঁজ খবর নিয়ে তারপর কিন্তু আবেদনটা করবেন। তারপরে দেখেন শেষ পাতে দেখেন আছে জেলা প্রশাসকের কার্যালয় রংপুরে 4 জন এবং মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজে 203 জন লোক নিবে। জুনিয়র ফেব্রিকেটর, তারপরে জুনিয়র ফিটার এবং মিগ ওয়েল্ডার, তারপর machine operator, electrician, grounder, helper, হ্যাঁ, এবং প্রিন্টার, মেকানিক্যাল টেকনিশিয়ান, এই পদগুলি তারা 203 জন লোক নেবে। তারপরে কি ভূমি সংস্কার বোর্ডে তারা 8 জন লোক নেবে। হ্যাঁ, কম্পিউটার অপারেটর, ষাট মুদ্রাক্ষরিক কাম computer operator, record keeper, office সহায়ক এবং নিরাপত্তা প্রহরী, এই পদগুলিতে তারা টোটাল 8 জন লোক নিয়োগ করবে। তারপর কি প্রমি এগ্রো ফুডস লিমিটেড, এখানে দেখেন general manager, GM, divisional sales manager, হ্যাঁ, তারপরে এরিয়া সেলস ম্যানেজার এবং সেলস অফিসার পদগুলোতে তারা টোটাল অনেকগুলো লোক নিয়োগ করবে। এবং এখানে পরীক্ষার তারিখ এবং হ্যাঁ কোন কোন স্থানে পরীক্ষা হবে এগুলো বিস্তারিত দেওয়া আছে, আপনারা দেখে তারপর কিন্তু আবেদনটা নির্দিষ্ট সময়ের আগেই করে ফেলবেন। তারপর বিকাশ গ্রুপে আছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার 44 জন, তারপরে অফিস সহকারী 78 জন, হ্যাঁ, তারপরে বোলা কালেক্টর স্কুলে 5 জন এবং হারুন মোল্লা ডিগ্রি কলেজে 24 জন এবং Bangladesh Trade and Tariff Commission, তারপর ইস্টার্ন ব্যাংক, তারপরে জেলা প্রশাসক কার্যালয় শেরপুরে 16 জন এবং চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এবং আবুল খায়ের টোবাকো কোম্পানি লিমিটেড, যা জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর, হ্যাঁ, এখানে কিন্তু অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি আছে। তো প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনারা জেনে শুনে তারপরে কিন্তু আবেদনটা সম্পূর্ণ।